জলই যদি জীবন হয় তাহলে কি জলই কি মরণ হতে চলেছে এই হাওড়ার সাঁকরাইল বিধানসভা সহ পঞ্চায়েত সমিতির অন্তর্গত মাশিলা পঞ্চায়েতভুক্ত বেশ কিছু এলাকা? নিকাশি সংস্কার বিন্দুমাত্র থাকলেও পরিষ্কার এখন দূরবীন দিয়ে দেখার মতো উপক্রম। উন্নয়ন হলেও অবনয়নের চিত্র এখনও সর্বত্র। সাম্প্রতিক রাজ্যের বিরোধী দলের ডেপুটেশনপত্র পাঠালেও আশ্বাসেও পঞ্চায়েত প্রধানের সংস্কার হবে সময়ের অপেক্ষায়। সময়ই আসতে চলেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আদৌ কি প্রভাব পড়বে সমস্যার প্রতিচ্ছবি? সময় আসবে, চলেও যাবে, রয়ে যাবে স্মৃতিটুকু, মানুষ থাকবে, রয়ে যাবে কান্নাটুকু। বিপদের, যন্ত্রণার, কষ্টের স্মৃতি থাকবে এই সাঁকরাইলের বিভিন্ন মুহূর্ত। কবে হবে এই ভরাডুবি যন্ত্রণা থেকে মুক্তি? কবে হবে আতঙ্কের অবসান? কবে হবে সুজলা সুফলা বাংলার সূর্যের উদয়? দিনের পর দিন গুনছে মাশিলার সাধারণ মানুষজন। কে দেখাবে প্রকৃত আলো ঝলমলে পথ? কে দেখ কে বলবে বলবীর আমি চির উন্নত মমশির আহ্বানের সেই বাণী? আদৌ কি অবসানের পরিসমাপ্তি ঘটবে? প্রশ্ন সাধারণ মানুষের। কি বলছেন পঞ্চায়েতের প্রধান সহ বিরোধী দলনেতা সহ সাধারণ মানুষজন, শুনব। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Masila, Sankrail, Howrah. জলে তো পুরো পরিমগ্ন,
জলের এই তো রাস্তা খুলে, রাস্তা জলে কাদায় মানুষজন পড়ে যাচ্ছে, গাড়ি পুঁতে যাচ্ছে, স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
তো এই যে দুপাশে খুললো, খুলে যে রাস্তাটা এরকম করে নিয়ে গে- এরকম করে দিয়ে গেল, তাহলে আমরা কি করে বাচ্চা নিয়ে কি করে বেরোবো? এটা সব সময় কাদা, জল প্রচুর, জলটা
জল তো প্রচুর, জল তো প্রচুর।
এক হাঁটুর ওপর জল,
একদম এইসবে আজকে রোদ্দুরটা হয়েছে বলে একটু কম হয়েছে, নাহলে কত জল এতখানি আর রাস্তা দিয়ে যাওয়া
স্কুল বন্ধ হয়ে যাচ্ছে।
এই জায়গার নাম কি?
যাচ্ছে না। এখানে আলমপুর,
আলমপুর। কোথায়?
আলমপুর এ- এখানে এখানে রেশনের দোকান আছে আর অগ্রদূত ক্লাব আছে।
আলমপুর একদম নিউ পোলা থেকে।
কি বলবো, ব্যাটারি গাড়ি এমনিতে যেহেতু কষ্ট তো হবেই, রাস্তা যা বেহাল অবস্থা, রাস্তার অবস্থা গোটা রাস্তাটাই এরকম।
না, রাস্তার অবস্থা কি এরকম? যাবেন কোথায়?
যাবো আমি এই যে ইসে মার্শালা ওখানে কাজ করতে।
পুরে এইভাবে জল মারিয়ে যাওয়া, তাই তো?
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
কেন?
আর ট্রেন উঠিয়ে আছো, খারাপ লাগছে না? তোমার নাম?
আমার নাম শম্পা হাজরা।
শোনা করো তো, এই জলটা কতদিনের?
হ্যাঁ। জলটা এই কিছুদিন হলো,
কিভাবে যাচ্ছ?
এই এরম প্যান্ট ফ্যান্ট জুতো যাওয়া হচ্ছে।
স্কুলে তো কেস থাকে, তারপর
কারণ আমরা এই মানে প্লাস্টিক জুতো পরেই যাচ্ছি জলের কারণে, বা সেই কারণে অসুবিধা হচ্ছে।
হুম তা কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
হুম স্কুল টিচার তারা কিছু বলছে যে কেটস পরে আসছো, এই প্লাস্টিক জুতো পরে আসছো?
না না না, কিছু বলেনি।
হ্যাঁ,
জল হয়ে জল জমে গেছে এটা বলা হয় বলা হয়েছে।
তা তোমাদের খারাপ লাগছে না?
তোমরা কাউকে জানিয়েছো?
না।
তোমার নাম?
চঞ্চল।
ভয় লাগছে এইভাবে যেতে? হ্যাঁ, সাপের ভয়।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে গেলে কি করো তোমরা? পাটা।
ধুয়ে নিতে হবে, তাও ধুয়ে তারপর আবার বাড়িতে, তারপর কারণ বুট তো পরে আসা যাবে না।
তারপর
ওটা তো মানে স্যারেদের বলেছি, কিন্তু স্যারেরা তো বলবে যে দশ মিনিট লেট হলেও আসতে হবে।
তোমার নাম?
মামুনিদা।
সাপের ভয় লাগে?
হুম হুম
হ্যাঁ, কি আর যে জল ভয় হতে পারে তো তোমাদের ভয় লাগে না?
হুম ভয় তো লাগে, কিন্তু কী করবো।
তোমার নাম?
পল্লবী।
জলের মধ্যে
এই পরিস্থিতি খুবই খারাপ। আমি এখানকার একটা মানে স্থায়ী বাসিন্দা। তো বিগত কয়েক বছর ধরে আমি দেখতে পাচ্ছি যে জলে মগ্ন, কোনো মানে ডেভেলপের কোনো চিন্তাভাবনা আছে বলে আমার তো মনে হচ্ছে না। কোনো রকমভাবে এই জল নিকাশি যা অবস্থা, পগার ডাঙা সমস্ত কিছু বুঝে যাচ্ছে, কারো কোনো ভূক্ষেপ নেই। মানুষ এখানে সরকারি এবং বেসরকারি কিছু স্কুল আছে, দীর্ঘদিন তারা বাচ্চা নিয়ে যে গার্জেনরা যায়, পড়ে যাচ্ছে, এ করে যাচ্ছে, আমরা চোখের দেখা দেখছি। কিছু মানুষ যারা দায়িত্বে আছে তারাও দেখছে, তো দেখার মতোই দেখেই চলে যাচ্ছে, কোনো রকমভাবে কোনো ডেভেলপ। আপনি দেখুন এসব আশেপাশে তো মানুষ বাস করছে, তো যে কোনো মধ্যে মশা মাছির ডিম, তার কোনো স্প্রে নেই যে একটা কোনো এত কিছু জন্মাতে পারে, কীটনাশক ওষুধ দেওয়া, তার কোনো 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 একটা উন্নতি বলে কিছু নেই। যে এতদিন জল জমে আছে সেই যে নিকাশির জন্য পগারগুলো ঠিকঠাক করে এখন কাটানো হোক, তার কোনো একটা ভূক্ষেপ নেই। আপনারা আজকে পর আবার বৃষ্টি হবে, দেখবেন আবার এক হাঁটু করে জল, তবুতে দুদিন বৃষ্টিতে একটুখানি কমেছে।
যখন শুকনো ছিল তখন কি নিকাশি নালা সংস্কার হয়েছে?
হ্যাঁ, না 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 না,
না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
হ্যাঁ,
বিগত চার থেকে পাঁচ বছর ধরে সেই একই রকম, একই রকম, কোনো রকম নয়।
কিচ্ছু হয়নি।
যদি একটুখানি কিছু হয় তার তো পঞ্চাশটা ছবি তুলবে। যদি একটা একটুখানি যদি নিকাশি হয় তার জন্য যে দেখবো যতটুকু কাজ হবে তার তিন ডবল ছবি উঠবে। কিন্তু আজ পর্যন্ত দেখতে পাচ্ছি আপনি এইখান থেকে আপ টু ওখানে দক্ষিণজলা, আপ টু বড়বাগান পুরো এক জলে মগ্ন।
এই এই জায়গার নাম কি?
এটা হচ্ছে আলামপুর শিশু উদ্যান, এটা মাসিলা পঞ্চায়েত।
কোন কোন পঞ্চায়েত?
মাসের পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর পাল।
কত রকম কত নম্বর পাট?
এটা আপনার কত, এটা আমার এটা মেম্বার হচ্ছে এই পার্টটা
কে?
পাপ্পু, পাপ্পু,
হচ্ছে পিকেদা বলে আছে, আর ওই দিকটা হচ্ছে কিনা যে পাপ্পুদা না।
পাপ্পু জয়ন্ত। না, জয়ন্ত না, পাপ্পু।
ঠিক আছে।
জন্য রাস্তা খারাপ, রাস্তা খারাপ আছে, জল।
সাইকেল নিয়ে হেঁটে কেন? কত বছর আগে থেকে এই সমস্যা?
হ্যাঁ, হচ্ছে তিন চার বছর এরকম হবে।
আগে এরম ছিল,
আগে বলতে যখন বন্যা ছিল তখন তো জল হয়েছিল, এখন জল আছে।
এখন কত বছর আগে থেকে এই সমস্যা? বন্যা তো হবে, তারপরে
হুম, জল হয়েছে চার চার পাঁচ বছরে এরকম জল আছে রাস্তায়,
তা তোমরা কিভাবে যাচ্ছ?
এইরকমভাবেই যাচ্ছি।
তোমার নাম?
মথুর মাঝি,
কি করো?
ওই আনাজ ব্যবসা করি, বাড়ি আলমপুরে, আলমপুর
কোথায় বাড়ি? এই জায়গার নাম কি? আলমপুর কোথায়?
শিশু উদ্যান।
হেঁটে যেতে পারতেন তো?
না, যেতে পারা যায় না।
হেঁটে যেতে পারতেন না?
না, কি করে যাবো?
কেন?
এই যে এত জল, রাস্তা ঠিক করছে না।
কাজ ঠিক হচ্ছে না?
না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
তাহলে কত দূর?
এই কাছে।
টোটো করে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, টোটো করে, নাহলে হেঁটে। যারা হাঁটা যাবেই না, হাঁটে যাচ্ছে না, কিছু নয়, নি কলেজে ঘুরে যাচ্ছে।
ঠিক আছে।
কেউ
হ্যাঁ, বছর চারেক হবে বলো।
হলো।
হ্যাঁ।
এই এখানে সংস্কার হচ্ছে না?
না না, কিচ্ছু হয়নি,
কিচ্ছু হয়নি।
বেশ, তারপরে কিসের জন্য এই জল দাঁড়াচ্ছে?
এই সব নিকাশি ভালো নেই, নেই কি কি করতে হবে?
এখানে কোন কনস্ট্রাকশন হচ্ছে?
না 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 না,
হ্যাঁ, তাহলে এই রাস্তা থেকে জল যাচ্ছে না কেন?
যত জল তো ওই ধার কিনে এসছে, ওই সব ফ্যাক্টরি ফ্যাক্টরি হয়ে গিয়ে উঁচু হয়ে যাচ্ছে, যত ওই ধার কিনে জল এইখানে
কোথা থেকে?
আছে, যত জল এইটাতে আসছে।
এই যে জল মারিয়ে আপনারা যাচ্ছেন, ভয় লাগছে তো? ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগবে, সাপ ফাপ কামড়ায়, এইটাই।
ভয় লাগছে?
ভয় তো লাগবে।
হ্যাঁ, এইটাই এইটাই।
এটা কি অতীতে দশ পনেরো বছর আগে কি এরকম জল ছিল?
হ্যাঁ না না না, আগে ছিল না, আগে ছিল
হ্যাঁ, তাহলে এটা কত বছর আগে থেকে এসছে?
এটা চার বছর, পাঁচ বছর।
চার বছর,
তা কি মানে কার জন্য এটা হচ্ছে, কিসের জন্য হচ্ছে?
এসব না নিকাশি না করলে
না ড্রেন পরিষ্কার হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, যত আলমপুরের জল সবাই এখানে আসছে, এই তো আমাদের ডুবে যাচ্ছে, ঘরে সাপ ঢুকছে, মায়েরা ডাক্তার, কোনো ডাক্তার ঘরে আসবে না, আমার মায়ের শরীরে ডাক্তার ঘরে ঢুকছে না।
আর এইখান থেকে আবার ওই ধারে চলে যান না, একদম কত।
আপনার নাম?
আমার নাম গৌতম মাঝি।
এই জায়গার নাম কি?
আলমপুর।
আলমপুর।
আলমপুর কি?
আলমপুর শিশুদ্যান।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত নাথ।
দেখুন, চারিদিকে শুধু মাসিলা কেন, পুরো সাঁকরাইল জুড়ে নিকাশি নালার সংস্কারের অভাবেই জলমগ্ন অবস্থা। আপনি মাসিলা পঞ্চায়েতের উপপ্রধান, কি বলবেন এই জল যন্ত্রণা থেকে বাঁচাতে?
জলের সমস্যাটা প্রচুর, নিকাশি অবস্থা প্রচুর খারাপের দিকে। আমরা চেষ্টা করছি যে নিকাশি ব্যবস্থা যাতে আগামী দিনে আরও ভালো করা যায়। তা এই প্রস্তুতি নিয়েই আজকে আমরা মানে এগোল। এটাও প্রচুর এবছরে বৃষ্টিটা একটু কমুক, কমলে নিকাশির ব্যবস্থা ভালোভাবেই করতে হবে, নাহলে সাধারণ মানুষ খুব বিপদে পড়ছে জলের জন্যে। চেষ্টা করছি আমরা।
আপনার নাম?
আমার নাম ঝুমা মাইতি, মার্শিলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার মাসিলা পঞ্চায়েত ঘেরাও করলেন?
ঘেরাও করা বলতে আজকে ঘেরাও না, আজকে হচ্ছে ডেপুটেশন দেওয়া হয়েছে।
কিসের উপর ভিত্তি করে?
বিভিন্ন কাজের ইস্যুতে ডেপুটেশন দেওয়া হয়েছে। বিভিন্ন রকমভাবে মাসিলার যে রাস্তাঘাট যেভাবে খারাপ হয়ে রয়েছে, বর্ষাকালে ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, নিকাশি ব্যবস্থা যে বেহাল হয়ে রয়েছে, ইলেকট্রিকের লাইটের পোস্টে যে লাইটগুলো জ্বলছে সেগুলো দীর্ঘদিন ধরে খারাপ হয়েছে, এবং আমাদের ক্যান্ডিডেটদের যারা বিজেপির সমর্থক বা বিজেপি জিতে আসা ক্যান্ডিডেট আছে তাদের কাজের সমপরিমাণ বন্টনের এইসব ইস্যু ছিল। বেসিক্যালি আমাদের মাসিলা অঞ্চলের সমস্যাগুলো, মানুষের সাধারণ মানুষের সমস্যাগুলোই আমরা এখানে তুলে ধরেছি। প্রধান সাহেবের কাছে আমরা ডেপুটেশন জমা দিয়েছি।
এবং প্রধান সাহেব আমাদেরকে দিন পনেরো সময় নিয়েছেন। উনি বলেছেন যে বিষয়গুলো আস্তে আস্তে সলভ করে দেওয়া যায়, আমাকে দিন পনেরো সময় দেওয়া হোক। কিছু কিছু বিষয়ে উনি সম্মতি জ্ঞাপন করেছেন যে এগুলো আমাদের ফল্ট হয়েছে, এবং কিছু কিছু জিনিসগুলোতে উনি বলেছেন এগুলো যাতে ভবিষ্যতে না হয় সেটা দেখে আমরা ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করব।
কতগুলো দফা ছিল? কতগুলো কি কি ছিল?
আট দফা দাবি, আট দফা দাবি ছিল। তার ভেতরে প্রথম দাবি ছিল হচ্ছে বেহাল রাস্তাঘাট, দ্বিতীয় দাবি ছিল হচ্ছে নিকাশি ব্যবস্থা সম্পূর্ণরূপে ঠিকঠাক করা, বিগত আট মাস ধরে স্ট্রিট লাইটগুলো যেগুলো খারাপ হয়েছে সেগুলো সারাবার জন্যে, যত্রতত্র পুকুর এবং ডোবা যেভাবে মাসুরা অঞ্চলে ঘুরছে তার বিরুদ্ধে ছিল। আচ্ছা, উনি বলেছেন এটার জন্য ব্যবস্থা নেবেন, সঙ্গে সঙ্গে উনি পুলিশকে ইনফর্মও করেছেন আমাদের সামনে থেকে। আর বলেছেন যে পানীয় কলের জল, মানে পানীয় কলগুলি যেগুলো খারাপ হয়ে যাচ্ছে সারাতে সমস্যা হচ্ছে, দ্রুত সারানোর জন্য আমরা বলি যাতে চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ এই মিনিমাম যেগুলো ক্রাইটেরিয়া মানুষের সেগুলো পায় সেটা। আর হচ্ছে পঞ্চায়েতের যে ফান্ড আছে, ফিফটিন ফিনান্স থেকে ফিফথ ফিনান্স থেকে আরম্ভ করে যে ফান্ডগুলি আছে এইগুলো একটু সমবন্টন করার জন্য বলা হয়েছে। কারণ আমরাও যেটা ক্যান্ডিডেট, আমরাও জনপ্রতিনিধি, তো প্রধান সাহেবকে বলেছি যে সেই ফান্ডগুলো যেন সঠিকভাবে সবার মধ্যে সমবন্টন করে কাজ দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টা দেখা হোক।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মণ্ডল, মাসিলা অঞ্চলের বিদ্যুৎ অপারেটর।
সাকসেস হবে
মনে তো হয় সাকসেস হওয়াটা উচিত, মানে যেভাবে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি পাবলিকের কাছে, মানে বিগত আট মাস ন মাস হয়ে গেল লাইটের পরিষেবাটাও ন্যূনতম দিতে পারছি না, এমনকি একটা কলও খারাপ হয়ে গেলে পরে সেটাও পনেরো দিন কুড়ি দিন টাইম লেগে যেত সারাতে। আর ড্রেনের কথা তো বলাই যাবে না, ড্রেন তো মানে বন্ধ হয়েই ধরতে গেলে পড়ে আছে, মানে গোটা মাসিলা এলাকায় জলে ভাসছে।
আপনার নাম?
মৌসুমী রায়।
হবে আদৌ কি সমাধান হবে?
আমার তো মনে হয় হবে না। কেন, বিগত আমি দু বছর এই পঞ্চায়েতের প্রতিনিধি হয়ে এসেছি। আমার পার্টির মেন রাস্তা যেখান দিয়ে তিন চারটে অঞ্চলের মানুষ যায়, সেখানে চার পাঁচটা স্ল্যাব আর এক বছর ধরে ভেঙে পড়ে আছে। প্রধানকে বলে বলে মানে আর বলতে ইচ্ছা করে না। সাধারণ মানুষ যখনই যায় গালামন্দ করে, আমাদের শুনতে হয়, যেহেতু আমরা প্রতিনিধি। কিন্তু এখানে বলে আমাদের কোনো সম্পূর্ণ হয়নি, আজও হবে বলে তো আমার মনে হয় না। কেন বলে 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 আমরা যা ধিক্কার লেগে গেছে, আর প্রধানকে আমরা বলছি না। মানে ন্যূনতম একটা চারটে স্ল্যাব ভেঙে গেছে, সেই স্ল্যাব আট ন মাস হয়ে গেল পড়ে রয়েছে, এখনো পর্যন্ত মাসিলা পঞ্চায়েত প্রধান কোনো কর্ণপাত করে।
আপনার নাম?
আমার নাম দীপেন আদক।
দেখুন সম
দেখুন, সমস্ত মাসিলা জুড়ে এই কথাটা বলাটা ভুল। আলমপুর মির্জাপুর এই জায়গাটা আমাদের ওয়াটার লগিং প্রতি বৎসরে হয়, এ বৎসরেও নতুন কিছু নয়। তো এবারে এই জুলাই মাসে বৃষ্টিটা খুব খুব বেশি হয়েছে, এবং সর্বোপরি আমি বলি, যেটা হচ্ছে আমাদের ক্রিস্টাল কেবিলের পাশে, পাঞ্জাবি ধাবার পাশে পিডব্লিউডি রোডের ওপরে ওখান দিয়ে আমাদের একটা জল নিকাশি ব্যবস্থা ছিল, বোবলা ছিল। ওই বোবলাটা দিনের পর দিন গাড়ি যাওয়া আসা করতে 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 বসে গেছে। এইবারে দু হাজার একুশ সালে যখন আমাদের বিডিও সাহেব নাজিরুদ্দিন সাহেব ছিলেন, তখন ওই যখন আন্দুল রোড সম্প্রসারণ হলো, তার জন্যে যে ডিপিআরটা তৈরি করা হলো, ওই ডিপিআরের মধ্যে দেয়া ছিল পিডব্লিউডি রোডের ওপরে ওই ক্রিস্টাল কেবিলের কাছেই আলমপুর ধাবার কাছে এক বক্স ক্যালভার্ট করাবার জন্য। এটা আমি অনেক সময় চিঠিও লিখেছি এবং আমরা ওটা প্ল্যানিংয়ের মধ্যেও রেখেছিলাম। তো তারপরে যেটা হলো, সে আমাদের কোনা রোড, যখন কোনা রোডে ব্রিজ হচ্ছে, সেই ব্রিজে কোনাটা N S six N S six authority ওরা কী করলো, আমাদের পিডব্লিউডি রোডটা দায়িত্বে পেল যে ওরা রাস্তাটাকে চওড়া করবে। এখন তারা বলছে পিডব্লিউডির সাথে এনএস সিক্সের একটা, আমার সাথে যা এটা ইঞ্জিনিয়ারদের ফোনে ফোনে কথাবার্তা যতটুকু আমি জেনেছি, যে ওই পিডব্লিউডি রোডের ওপরে বক্স ক্যালভার্ট করার মতন তাদের সেই অনুমতি নেই। তাদের শুধুমাত্র দায়িত্ব আছে রাস্তা চওড়া করা আর দুধারে ড্রেন করা। এইবারে দুধারে ড্রেনটা করলেও তবু ক্রিস্টাল কেবিলের পাশ দিয়ে জলগুলো আমাদের বেরিয়ে যাবে বেরিয়ে যাবে। কিন্তু এই রিসেন্ট রিসেন্ট হয়েছে এটা কি, রিসেন্ট ওই ক্রিস্টাল কেবিলের পাশ দিয়ে ওই রাস্তার ওপর দিয়ে একদম আন্দুল বাসস্ট্যান্ড পর্যন্ত একটা high tension cable line high tension cable line চলে গেছে। তাই তারা বলেছে যে এই ক্যাবেল লাইনটা যতক্ষণ না সরছে এটা করা যাবে না। এইবারে আমাদের এই যে খাল, যে নিকাশি খাল, যে ড্রেন আমাদের নালাগুলো রয়েছে এবং সেচের খালটা রয়েছে, এটা জেলা পরিষদের অধীনে। আর এই খাল কাটাবার পরিষ্কার করার জন্য পঞ্চায়েতের সেই রকমভাবে অর্থ সংকলন হয় না। আমি একবার করতে যেয়ে আমি এখনও পর্যন্ত সাড়ে তিন লাখ টাকা দেনায় আছি। তাই এই খালটাকে পরিষ্কার করা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে, আর ওদিকে ক্রিস্টাল কেবিলের পাশে বক্স ক্যালভার্ট না করলে আমাদের শুধু এই জুলাই মাস নয়, প্রতি বৎসরেই আমাদের এইরকম বর্ষায় ডুবতে হবে। দেখুন, রাস্তায় যদি জল জমে সেখানে তো শিশু কেন, শিশু, বৃদ্ধ, মহিলা সকলেরই কষ্ট, আমার নিজের কষ্ট। আমি সকালবেলায় রোজ সকালবেলায় ঘুরে দেখি আমার কোন জায়গাটা বেশি ওয়াটার লগিং হয়েছে। আমার দিক দিয়ে যতটুকু করণীয় আমি ততটুকু করার, তার ঊর্ধ্বে যেও চেষ্টা করি। আমি নিজে জলে নেমে কাজ করি, আমি নিজে করার চেষ্টা করি। এবং তার উপরে আমাদের এই এত বড় নিকাশি ব্যবস্থা করার জন্য পঞ্চায়েত সমিতিও যথেষ্ট হেল্প করছে, পঞ্চায়েত সমিতিও কাজ করছে। এবং আশা করি দেখুন, আর কটা দিন সময় লাগবে, বৃষ্টিটা তো অনেকটাই হচ্ছে, এটা প্রাকৃতিক দুর্যোগের মতন কাজ চলছে। আজকেই আমার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির সাথে কথা হয়েছে যে ক্রিস্টাল কেবিলের ওখানে যদি একটু জেসিবি দিয়েও পরিষ্কার করে দেওয়া যায়, জলটা যদি বার করে দেওয়া যায়, উনি কথা দিয়েছেন যে আমি দেখছি যে একটা দিন জেসিবি দিয়ে ওখানে যদি পরিষ্কার করা যায়, তো সেটাও আমার সাথে এই মাত্র জাস্ট কথা হয়েছে।
জন
তো আছে গুরু নানকের ওখানে, ওখান দিয়ে গুরু নানকের পাশ দিয়ে একটা নিকাশি নালা ছিল আমাদের, কি বলে ওই আমাদের পিচ ফ্যাক্টরির পাশ দিয়ে যে পিচ ফ্যাক্টরিটা আগুন লাগলো, ওখান থেকে জলটা বেরিয়ে আমাদের কি কোল্ড স্টোরের পাশ দিয়ে যেয়ে আমাদের ভারত হোটেল পাশ দিয়ে যেয়ে বড়জলা ক্যানেলে পড়তো। কিন্তু যত এনএসসি রাস্তা উঁচু হয়েছে তত এই জায়গাগুলো আমাদের ডাউন, তো এই জল ধারণার ক্ষমতাটা ওইদিকে নেই। জল তো নেমে যায় যার নিজের গতিতে, যেদিকে গড়ান ভাবে চলে যায়, সেই রকমের জন্যই আমাদের এই এলাকাটা সমস্যা হচ্ছে। তবে না দেখুন, নিকাশি নালা পাওয়া হয়েছে, এটা তো ঘট এটা তো না এটা তো ঘটনা না, আমি বলি কিছু তো জলাজমি, কিছু জলাজমিতে তো জল তো ধরতো, সেই জলাজমিগুলো ফ্যাক্টরি হচ্ছে।
আর একটা সমস্যা, আট ফুট দশ ফুট ছিল, সেখানে দু ফুট চার
সব থেকে সর্বোপরি যেটা আমরা একটা আলাদা এক্সট্রা অ্যাডভান্টেজ পেতাম, যেটা আমরা এই বিগত চার পাঁচ বছর চার বছর হচ্ছে আমরা পাচ্ছি না। ক্রিস্টাল কেবিল যা জল আসতো ওরা কিন্তু দমকল দিয়ে ছেঁচতো। ক্রিস্টাল কেবিলটা খড়গপুর মেটাল কেনার পরে সেই জল কিন্তু আর ওনারা আর বার করছে না, যার জন্যে আর ক্রিস্টাল কেবিল যেটা পিছনে যে নন্দীর বাগানে জমি কিনে বাউন্ডারি পাঁচিলটা দিয়ে দিয়েছে, ওখানে আমাদের নিকাশি নালা ওইটার উপর দিয়ে একটা ব্যবস্থা ছিল। যখন তারা বাউন্ডারি পাঁচিল দিয়ে দিয়েছে, জমি কিনে ফেলেছে, সেখান দিয়ে আমাদের জল নিকাশি ব্যবস্থাটা পুরো ব্যাহত হচ্ছে।
মাশিলা পঞ্চায়েতের প্রধান, নিশ্চয়ই আপনার কাছে নোটিফিকেশান আছে যে বিভিন্ন কারখানা, বিভিন্ন প্রমোটিং কনসার্ন, তারা কিন্তু নিকাশি নালা যেটা ছিল তারা কিন্তু সংকোচন করছে, তার জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, আমাদের যেটা আগে আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে সাঁকরাইল থানা পুলিশ প্রশাসন সকলে আমাদের নির্দেশ দিয়েছে যে যত্রতত্র ফ্যাক্টরি গড়ে ওঠা এবং ফ্যাক্টরি নিয়ম মেনে না করে করা, তাদের ফায়ার আছে কি না, এই সমস্ত জিনিসগুলো যেরকম দেখার, আর ফ্যাক্টরি যে হচ্ছে তাদের যে নিকাশি, তাদের যে নিকাশি ব্যবস্থা তাদের ঠিকঠাক হচ্ছে কি না সেগুলো দেখার জন্য আমাদের কাছে আমাদের কাছে আমাদের প্রশাসনের তরফ থেকে আমাদের কাছে মৌখিকভাবে বলা হয়েছে এবং আমাদের তাদেরকে সজাগ করাবার জন্যে, তাদেরকে ডেকে বলার জন্য আমাদের বলা হয়েছে। কিন্তু সর্বোপরি আমি আপনাদের বলি যে এখন পঞ্চায়েতি ব্যবস্থায় যা কাজের চাপ, আমি প্রধান এবং ট্যাক্সটা হয়ে গেছে এখন অনলাইন। এই ফ্যাক্টরিতে যে লোক পাঠানো, ফ্যাক্টরিতে লোক পাঠানো, সেটাও কিন্তু অনেক কিছু সমস্যা আছে।
কিন্তু বিভিন্ন
আমি কে করছে না করছে এটা আমি বলবো না, কারণ আমি কাউকে দেখিনি, আমি কাউকে শুনিনি। আমি এই ক্রস মন্তব্যতে আমি থাকবো না, কারণ কথা হচ্ছে আমি আমার এলাকায় যে যে ফ্যাক্টরিগুলো আছে জল নিকাশি ব্যবস্থা তাদের আছে কি না সেটা দেখার জন্যে আমরা ঠিক করেছি। এই যে জুলাই মাসটা তো কেটেই গেল, আমাদের এই পাড়া সমাধানটা হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু ফ্যাক্টরিগুলোকে ডেকে পাঠাবো। আমাদের এখানে জল নিকাশি ব্যবস্থা বন্ধ করার মতন আমাদের আগে ছিল ক্রিস্টাল কেবিল, যেটা জমি কিনেছে ওখানে তো জল নিকাশি ব্যবস্থা, এখন জল নিকাশি ব্যবস্থা রেকর্ডে নেই, একটা নালা ছিল, তারা বলছে না নেই। এইরকম অনেক কাগজপত্রের সমস্যাও আছে এবং এই সমস্যা আমি প্রধান, সেটা ডাইরেক্ট যে করতে গেলে সেটা একটা কিন্তু এটা আলোচনার বিষয়বস্তু হয়ে যায়, প্রধান ফ্যাক্টরিতে ঢুকছে, আমরা কিন্তু এগুলো করতে পারি না। যাক, আমরা ঠিক করেছি ফ্যাক্টরিতে আমাদের অফিস স্টাফ যাদের মনে করবো যে এখানে জল নিকাশি ব্যবস্থা ছিল তাদের ব্যাহত করেছে, বন্ধ করেছে, তাদেরকে আমরা চিঠি দিয়ে রাখবো। প্রথম কথা বলি, জনপ্রতিনিধিত্বের দুরকম প্রচার হয়, একটা নেগেটিভ প্রচার হয়, একটা পজিটিভ প্রচার হয়। এই নেগেটিভ প্রচারটাও মানুষ দেখবেন গোড়াই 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 করছে, এটা আমার এটা আমার প্রচার। আর আমি তোলাবাজি করছি কি আমি কাজ করছি না সেটা এলাকার মানুষ বলবেন। শেখরবাবু আপনি নিজে জানেন, আমি আপনার এলাকায় দাঁড়িয়ে থেকে জল নিকাশি ব্যবস্থা সেখানে বাঁচিয়েছি। আর যারা বলছে গোড়াই খান তোলাবাজি করছে, তারা তাদেরকে একবার বলুন যে আমাকে কোন জায়গায় দেখেছে তার প্রমাণস্বরূপ তুলে দেখান, যদি দেখাতে পারে আমি চেয়ার ছেড়ে দিয়ে চলে যাবো।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।